সাতটি নয়, নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুগণ, আমার বোনেরা, আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে যে ঘোষণা দিয়েছেন, এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবে না। যদি তাই না পারে, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলার পরের আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? তোমাদের জন্য আল্লাহর দয়া, তোমাদের জন্য আল্লাহর, আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে, কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে, করুণা, ওই রহমত, ওই দয়া, ইসলাম এবং সৎ দক্ষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা, জমিনের বরকতের দরজা যদি শাসক নেই বাংলাদেশকে, আমরা সেই রহমতের দরজা খুল, সেই রহমতের দরজা শফিকুল ইসলাম শফিকুর রহমানের হাতে নেই, বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে উজাড় করে আরেকবার জমিন কাঁপিয়ে সেই আল্লাহ তার কে, তিনি কে, তিনি কে? রহমা বলেন ওয়াহুদা ওয়া রাহমা, হেদায়েতের রোডম্যাপ দিলেন, যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো, আল্লাহর দয়া নিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো, আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে না। এবার তোমাদের না, আমি আল্লাহ খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ ভবন পর্যন্ত।
না, বাইতুল মুকাররমে, বঙ্গভবন, সংসদ, দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমার আমি আল্লাহ ঘোষণা করছি, এই সুসংবাদের মালিক রাশিয়া, ভারত, আমেরিকা। আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন কে? কিন্তু শর্ত প্রযোজ্য। এখন আজানের বিরতি রক্তবীতি টানতে চাই দিলাম। মোবাইল শেষে ছোট করে লেখা থাকে শর্ত, শর্ত, শর্ত প্রযোজ্য করে দিলেন লিল। আজ এখানে সিদ্ধান্ত মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান Azhari সহ অন্যান্য বয়ান পেশ করেছেন, করবেন। ইমানদার হয়ে আল্লাহর জমিনে কোরআনের খাদেম হিসাবে এখান আল্লাহ মেহরবানি করে দুনিয়ার ক্যামেরায় হাতগুলো যদি আজিমের ক্যামেরায় এই হাতের দিন আমাদের দেখে দেখে নাজাতের বাণী হিসাবে কবুল মঞ্জুর করে নিয়েন। আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু ইলাইহি। আসসালামু আলাইকুম।
এখন আজান হবে, আপনারা কাতার বাসা না আজানের সাথে সাথে জামাত শুরু হবে। জামাত শুরু, আজান দিচ্ছেন হাফেজ নুরুল আমিন। সবাই কাতার সোজা করুন, নামাজের কাতার সবাই সোজা করুন। নামাজের পর মোবাইল সাবধানে রাখবেন। আর নামাজ ইশার নামাজের বড় মসজিদের খতিব
আমরা নামাজ গিয়ে পড়ব। আল্লাহু আকবার, আল্লাহ।
الله أكبر. أشهد أن لا إله إلا الله. إله إلا الله. محمدا رسول. أشهد أن رسول الله. حي على الصلاة. الصلاة. حي على الفلاح. حي.
الله الله.